বন্ধুরা নমস্কার। কংগ্রেস কি জিততে পারে না? কংগ্রেস কি জিততে পারবে না? কংগ্রেস কি এভাবে একের পর এক নির্বাচনে হারতে থাকবে? কংগ্রেস কি আর কখনো কেন্দ্রে অথবা বিভিন্ন রাজ্যে ক্ষমতায় আসতে পারবে না? কংগ্রেস কি ইন্ডিয়া জোটকে ঠিকমতো নেতৃত্ব দিতে পারবে না, পারছে না? কংগ্রেসের হাত ধরে তার দলের কর্মীরা, সমর্থকরা এবং তার যারা সহযোগী দলগুলো রয়েছে তারা কি এগিয়ে যেতে পারবে না? এরকম নানান প্রশ্ন এখন সারা দেশের মানুষের মনের মধ্যে উঁকি মারতে শুরু করেছে। কারণ লোকসভাতে এর আগের দুটো লোকসভার তুলনায় এবারের চব্বিশের লোকসভা নির্বাচনে অপেক্ষাকৃত তুলনামূলক ভালো ফলাফল করার পরেও কংগ্রেস নিজের পারফরমেন্সকে ধরে রাখতে পারছে না। কংগ্রেস দেখা যাচ্ছে যেখানে নিশ্চিত বিজয় সেখানে নিশ্চিতভাবে হেরে যাচ্ছে। হরিয়ানাতে যেখানে সারাটা দেশের মানুষ নিশ্চিত ছিল যে কংগ্রেস জিতবে, কংগ্রেস ক্ষমতায় আসবে এবং কংগ্রেসের সরকার হরিয়ানাতে প্রতিষ্ঠিত হবে, বিজেপির মধ্যেও হতাশা তৈরি হয়ে গেছিল। বিজেপির লোকরা, বিজেপির নেতারা সবাই ধরে নিয়েছিল যে তারা হারতে যাচ্ছে। সেই অবস্থায় কংগ্রেস হেরেছে হরিয়ানাতে, দোষটা ইভিএমকে দিয়েছে। মহারাষ্ট্রে কংগ্রেস নেতৃত্বাধীন জোট জিতবেই এটা শিওর ছিল না, বিজেপি নেতৃত্বাধীন জোট জিতবেই এটাও শিওর ছিল না। না এই দিকে নিশ্চিতভাবে কিছু বলার মতন অবস্থা ছিল না, ওই দিকে বলার মতন অবস্থা ছিল। ফলে একটা অনিশ্চয়তা ছিল। আর অনিশ্চয়তা মানেই হলো যে যে কোনো দল জিততে পারে এবং যে দলই জিতুক না কেন সে সাংঘাতিক কোনো ভালো ফলাফল করবে না, যারা হারবে তারা খুব বাজে কোনো রেজাল্ট করবে না। মহারাষ্ট্রের ফলাফল যখন বেরিয়েছে তখন কি এরকমটা হয়েছে? মহারাষ্ট্রে বিজেপি নেতৃত্বাধীন জোট অসাধারণ ভালো রেজাল্ট করেছে। কিভাবে করেছে সেটা আরেকটা আলোচনার বিষয়। আর কংগ্রেস নেতৃত্বাধীন জোট সাংঘাতিক বাজে রেজাল্ট করেছে। তাহলে মহারাষ্ট্রে কংগ্রেস সবচেয়ে বেশি আসনে প্রার্থী দিয়েছিল, কংগ্রেসই সেখানে নেতৃত্ব দানকারী পার্টি ছিল। তাহলে কংগ্রেসের নেতৃত্বে সেখানে যখন নির্বাচনটা লড়ল তারা সবাই ইন্ডিয়া জোটের, হ্যাঁ, সে শরদ পাওয়ারের পার্টি হোক আর উদ্ধব ঠাকরের পার্টি হোক, সেখানে দেখা গেল কংগ্রেস তো ডুবলোই, সেখানে বাকিদেরকেও নিয়ে ডুবলো। হাম তো ডুবেঙ্গে সনম তুঝকো ভি লেকে ডুবেঙ্গে, এরকম অবস্থা মহারাষ্ট্রে দেখা গেল। এখন কেউ কেউ পরামর্শ দিচ্ছেন যে এই নির্বাচনকে অস্বীকার করে যারা বিরোধী এমএলএ হয়েছেন, নেতারা জিতেছেন, তারা যাতে পদত্যাগ করেন, নির্বাচনকে যাতে অস্বীকার করেন। কেউ কেউ এরকম পরামর্শ দিচ্ছেন। কেউ কেউ বলছেন যে রাস্তাতে নেমে আন্দোলন করতে, ইভিএমকে ইভিএমের দোষ দিয়ে ইলেকশনে ম্যানিপুলেশন হয়েছে এই কথাগুলো বললে, এই এইরকম নানান ধরনের নানান কথা বাজারে উঠে আসছে। কংগ্রেসেরও অনেক নেতার কাছে মনে হচ্ছে যে এইগুলি ভালো বুদ্ধি। এখন কথা হলো, নির্বাচন শেষ হয়ে যাওয়ার পর ফলাফল ঘোষণার করার পরে রাস্তায় নেমে আন্দোলন করে কোনো কাজ হবে? এখন সমস্ত এমএলএরা পদত্যাগ করলেও তার কোনো রেজাল্ট আসবে? আসবে না। কেন? কারণ নির্বাচন কমিশন আইনগতভাবে তার ফলাফল প্রকাশ করে দিয়েছে। এখন যদি আপনি সমস্ত আদালতে যান, আপনি হাইকোর্টে যান, আপনি সুপ্রিম কোর্টে যান, যেখানে যান না কেন, আপনাকে প্রথম প্রমাণ করতে হবে যে এই নির্বাচনে ধান্দলি হয়েছে, নির্বাচনে ঘোটালা হয়েছে, দুর্নীতি হয়েছে, নির্বাচন ঠিকভাবে হয়নি, এটা আপনাকে প্রমাণ করতে হবে। জাস্ট অভিযোগ করলেই হবে না যে আমরা ইভিএমে বিশ্বাস করি না, ইভিএমে ম্যানিপুলেশন সম্ভব ইত্যাদি ইত্যাদি বললে হবে না। ম্যানিপুলেশন হয়েছে এবং ম্যানিপুলেশনের মাধ্যমেই বিজেপি জিতেছে, এটা আপনাকে প্রমাণ করতে হবে। পারবেন কি প্রমাণ করতে? কংগ্রেস কি পারবে? বা বিরোধী দলগুলো কি পারবে? যদি পারতো তাহলে তো তারা এতদিনে এটা প্রমাণ করে দিতে পারতো। এতদিনও পারেনি তারা। তারা শুধু বিভিন্ন সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্স দিচ্ছে তারা, যে ওই ওই দেশে এটা বন্ধ করে দিয়েছে, সেই দেশে বন্ধ করে দিয়েছে, এলন মাস্ক এই কথা বলেছে, অমুক বাবু এই কথা বলেছে, তমুক বাবু এই কথা বলেছে, কেন মানে ইলেকট্রনিক ডিভাইস ম্যানিপুলেট করা যাবে না, কেন হ্যাক করা যাবে না, একটা কম্পিউটার ম্যাটেরিয়াল সেটাকে হ্যাক করা অসম্ভব কেন হবে, মোবাইলে যদি সম্ভব হয়, পেজারে যদি সম্ভব হয়, তাহলে ইভিএম মেশিনে কেন হ্যাক করা সম্ভব হবে না? এই কথাগুলো তো যুক্তি হিসাবে শুনতে তো ঠিকই আছে, যুক্তিপূর্ণ মনে হয়, কিন্তু এটাকে তো আদালত প্রমাণ হিসাবে দেখতে পারবে না। তো প্রমাণ হিসেবে দেখবে যখন আপনি প্রমাণ করতে পারবেন যে এই মেশিনটাতে ম্যানিপুলেট করা হয়েছে, দেখুন এই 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 তার টেকনিক্যাল রিজন, টেকনিক্যাল এভিডেন্স, তখন গিয়ে আদালত সেইটাকে অ্যাকসেপ্ট করবে। কারণ আদালত প্রমাণের ভিত্তিতে রায় দেয়। আপনি প্রমাণ না দেখিয়ে বললে হবে না। আর আন্দোলন করার কথাটা যদি ওঠে তাহলে আপনি নির্বাচনের আগে কেন আন্দোলন করলেন না? একটা সর্বভারতীয় রাজনৈতিক দল যা যে দীর্ঘদিন বা সবচেয়ে বেশি সময় দেশে ক্ষমতায় ছিল, যে দলের শাসন ক্ষমতা থাকা সময়ে অজস্র আইএএস অফিসার, আইপিএস অফিসার নিযুক্ত হয়েছে, আরও অনেক ব্যবস্থা এই দলের কাছে থাকার কথা। হ্যাঁ, আইএএস আইপিএস অফিসার তো দলের প্রতি দায়বদ্ধ না, কিন্তু তাদের সম্পর্কিত তো ডেফিনেটলি আছে। ফলে শাসন ব্যবস্থাতে কংগ্রেসের, বিশেষ করে কংগ্রেসের সব পরিচিত লোকরা থাকার কথা।
টেকনিক্যাল এক্সপার্টরা কংগ্রেসের অনুকূলে থাকার কথা, সব কিছু থাকা সত্ত্বেও তাছাড়া একটা দল তার বিশাল রাষ্ট্রব্যাপী তার সংগঠন রয়েছে, সেই দলটা কেন এতদিন ধরে রাস্তায় নেমে আন্দোলন গড়ে তুলতে পারেনি যে না, আমরা আমাদের দেশের জনগণ চাইছে যে ইভিএম এর জায়গাতে ব্যালট পেপারে নির্বাচন হোক, সুতরাং এটা করতেই হবে। রাস্তায় নেমে যদি লক্ষ লক্ষ লোক নিয়ে যদি আন্দোলন করতে পারতো, সে শুধু মহারাষ্ট্রে না সারা দেশে, তাহলে এমন কোনো ব্যবস্থা নাই পৃথিবীতে যে ব্যবস্থা জনমতকে সম্মান করবে না, জনমতকে সম্মান করতে বাধ্য না, জনমতের চাপের কাছে নতি স্বীকার করতে করবে না, এমন কোনো ব্যবস্থা পৃথিবীতে আজকে পর্যন্ত তৈরি হয়নি। সে মিলিটারি শাসন ব্যবস্থায় থাকুক অথবা গণতান্ত্রিক হোক, স্বৈরাচারী হোক, যা খুশি তা হোক না কেন, পাবলিক এত ক্ষমতা রাখে, জনশক্তি এত বড় শক্তি যে তার কাছে আদানি আম্বানির সমস্ত টাকাও ফেল মেরে যায়। তার কাছে বিজেপি, আরএসএস বা বলেন যত কমিউনিস্ট পার্টি বলেন, সমস্ত কিছু, সমস্ত সংগঠন শক্তি জিরো হয়ে যায় জনশক্তির সামনে। সেই জনশক্তিকে জেনারেট করার ক্ষমতা কংগ্রেস কিন্তু দেখাতে পারেনি। কংগ্রেস কিন্তু নিজের দমে নিজে যে একটা মজবুত মানে একটা সংগঠন, সেটা কিন্তু সে মানুষের সামনে উপস্থাপিত করতে পারেনি। সে শুধু প্রেস কনফারেন্স করে, প্রেস কনফারেন্স করে এয়ার কন্ডিশন রুমের মধ্যে আরামে আয়েসে বসে বাস জমিদার সুলভ কিছু বক্তব্য রেখে কংগ্রেস নেতারা বাস আবার ঘরে ফিরে যায়, আরামে আয়েসে থাকে, ঘুম টাইমলি যাতে ঘুম নষ্ট যাতে না হয়, ভালো ভালো খাবার খেয়ে যাতে শরীর যাতে নাদুস নুদুস থাকতে পারে, এই সমস্ত ক্ষেত্রে নেতারা খুব যত্নবান থাকে। বাড়ি ঘরে আরাম আয়েসে থাকার সমস্ত ব্যবস্থার প্রতি তাদের নজর আছে। কিন্তু যে ব্যবস্থার প্রতি নজর না থাকলে ক্ষমতায় আসা যায় না, সেই জায়গাটাতে তাদের ভীষণ দুর্বলতা, সেই জায়গাটাতে তাদের কোনো দক্ষতার প্রমাণ তারা দিতে পারছেন না। আগে যখন তারা ক্ষমতায় ছিলেন তখন তারা ভেবে নিয়েছিলেন যে এভাবে তারা অনন্তকাল ক্ষমতায় থাকবেন, ফলে তারা তাদের বুদ্ধির বিকাশ ঘটানোর চেষ্টা করেননি, তাদের সংগঠনকে শক্তিশালী করার কথা ভাবেননি। তখন তখন ভেবেছিলেন যে বিরোধীরা যারা, তাদের যারা বিরোধী, তারাও এরকম খণ্ড বিখণ্ড হয়ে থাকবে, তারা দুর্বল থাকবে, ফলে সবসময় তাদের একচ্ছত্র রাজত্ব তারা চালিয়ে যেতে পারবেন। কিন্তু ওই যে তোমাকে বধিবে যে গোপনে বাড়িছে সে, দৈববাণী হয়েছিল না কংসকে ধ্বংস করার জন্য, সেই রকমভাবে বিজেপি যে গোপনে বাড়তে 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 এমন একটা জায়গাতে চলে আসবে যখন সে একটা বিরাট শক্তিতে পরিণত হবে এবং তাকে সরাতে হলে তার চেয়ে বেশি শক্তি অর্জন করতে হবে, সে বুদ্ধির ক্ষেত্রেই হোক, সে অর্থের ক্ষেত্রে হোক, সংগঠনের ক্ষেত্রে হোক, যে কোনো ক্ষেত্রেই হোক। এইটা কংগ্রেস ভাবতে পারেনি, যার ফলে কংগ্রেস একটা অন্ধকারের মধ্য দিয়ে চলছে। আজকের যে কংগ্রেসকে আপনারা দেখছেন, সেই কংগ্রেস কিন্তু এখনো পর্যন্ত অন্ধকারের মধ্য দিয়ে চলছে। কংগ্রেস জানে না বিজেপির শক্তিটা কোথায়, কংগ্রেস জানে না।
বিজেপিকে হারাতে হলে কোন কায়দায় কি কথা বললে, কি কাজ করলে পরে বিজেপিকে হারানো সম্ভব হবে, সেটা এখনও কংগ্রেসের বিশ্ব ব্রহ্মাণ্ডের সবচেয়ে শক্তিশালী বড় বড় নেতাদের মাথার মধ্যে ঢোকেনি। ফলে তারা আদানিকে নিয়ে ব্যস্ত আছে, তারা আম্বানিকে নিয়ে ব্যস্ত আছে, তারা বড় বড় আন্তর্জাতিক বিষয় নিয়ে ব্যস্ত আছে, যেগুলোর সঙ্গে সাধারণ ভোটারদের তেমন কোনো সম্পর্ক নেই। সাধারণ ভোটার জানেনই না আদানির বিরুদ্ধে আমেরিকার কোর্টে মামলা হলে সে মামলাতে তাকে দোষী সাব্যস্ত করলেও তার নিজের ব্যক্তিগত দৈনন্দিন জীবনে তার কি প্রভাব পড়বে, আদৌ কোনো প্রভাব পড়বে কি পড়বে না সাধারণ মানুষ জানে না। সাধারণ মানুষ আদানি নামটা তো শুনেছে, এখন মিডিয়ার মাধ্যমে অনেক কিছুই অজানা জানার সুযোগ হয়, শুনেছে, কিন্তু আদানি তার জীবনে কতটুকু পজিটিভ অথবা নেগেটিভ গুরুত্ব রাখেন সেটা কিন্তু সাধারণ মানুষ বোঝে না কিন্তু। তো সুতরাং এই সাধারণ ভোটাররাই যেহেতু নির্ণায়ক ভোটার, সবচেয়ে বেশি সংখ্যক, সেহেতু ওই ভোটারদেরকে বোঝানোর জন্য কি ভাষায় কথা বললে, কি কায়দায় কথা বললে, কোন ইস্যুকে কিভাবে তুলে ধরলে পরে তারা কনভিন্সড হবে, সেটা এখনও কংগ্রেসের নেতারা বুঝতে পারছেন না। বুঝতে পারছেন না বলেই কংগ্রেস, যেখানে কংগ্রেস নিশ্চিত বিজয়ের কথা সেখানে নিশ্চিতভাবে হেরে যাচ্ছে এবং অতীব আত্মসন্তুষ্টিতে ভুগতে শুরু করেছে, যেটা কংগ্রেস, যেটা বিজেপি এবং কমিউনিস্ট পার্টির মধ্যে যেটা দেখা যায় না সাধারণত, তারা আত্মসন্তুষ্টিতে ভোগে ভোগে না, যার ফলে তারা সবসময়ই জেতার জন্য একটু একটু করে কাজ করে। কংগ্রেস একটু একটু করে কাজ করে না, কাজ জমিয়ে রাখে, ভাবে লাস্ট মোমেন্টে গিয়ে একসাথে সবগুলো সবটা কাজ করে ফেল ফেলবে তারা। এর ফলে কি হয়েছে, তাদের কোনো কাজই আর ঠিক ঠিকভাবে করা সম্ভব হচ্ছে না এবং যার ফলে তাদের সংগঠনও মজবুত হচ্ছে না। তাদের কাছে বিশাল সুযোগ থাকলেও সুযোগটাকে তারা কাজে লাগাতে পারছে না এবং অদূর ভবিষ্যতে তারা লাগাতে পারবে কাজটা কাজে সেরকম সম্ভাবনাও কিন্তু দেখা যাচ্ছে না। ফলে কংগ্রেসকে প্রথম নিজের ভেতরে ঢুকতে হবে। বল বলে না যে দুনিয়াকে, বিশ্বব্রহ্মাণ্ডকে তুমি জানতে পারবে যদি প্রথম নিজেকে জানতে পারো ভালো করে। কংগ্রেসের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। প্রথম কংগ্রেসকে নিজেকে জানতে হবে, নিজের মধ্যে কোথায় ত্রুটি আছে, ভুল আছে, দোষ আছে, ব্যর্থ ব্যর্থতা আছে ইত্যাদি জিনিসগুলোকে প্রথম খুঁজে বের করতে হবে। সেইগুলোকে খুঁজে বের করতে পারলে কংগ্রেস অর্ধেক জিতে গেল ধরে নিতে পারেন। নির্বাচনের নির্বাচনী যুদ্ধে কংগ্রেসের অর্ধেক বিজয় সেদিন হয়ে যাবে যেদিন কংগ্রেস নেতারা তারা নিজেদের ভেতরে ঢুকে গিয়ে নিজেদের দোষ, ত্রুটি, ব্যর্থতা ইত্যাদির কারণগুলোকে অনুসন্ধান করে ঠিক ঠিকভাবে, ভুলভাবে বার করলে হবে না, ঠিক ঠিকভাবে বের করতে পারবেন, সেদিন তারা অর্ধেক জিতে যাবেন। বাকি অর্ধেক জিততে হলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হলো তাদের বিজেপিকে ঠিক ঠিকভাবে জানতে হবে, বুঝতে হবে। বিজেপিকে যদি ঠিকভাবে বুঝতে না পারে তাহলে বিজেপির বিরুদ্ধে লড়াই করে কংগ্রেস আগামী একশো বছরও জিততে পারবে না। বিজেপিকে তাকে চিনতে হবে, তারা বাইরে থেকে যেভাবে দেখে সেইভাবে বিজেপিকে দেখে তারা চিনতে পারবে না। আর বাদ বাকিটা হলো ময়দানের সংগঠন শক্তি, লড়াই ইত্যাদি। আর আদানির টাকা আম্বানির টাকাতে বিজেপি জিতে যায়, এটা যদি কেউ মনে করেন তাহলে আমি তাকে পৃথিবীর না শুধু বিশ্বব্রহ্মাণ্ডের সবচেয়ে বড় মূর্খ আমি বলে বলবো। আর কেউ যদি মনে করেন ইভিএম এর দৌলতে বিজেপি জিতে যায় হ্যাক করে দূর থেকে, তাহলে তাকে আমি কোনোভাবেই বুদ্ধিমান বলে মনে করতে পারবো না, দুঃখিত আমি। কারণ আমি বিশ্বাস করি যে টাকা দিয়ে, টাকা একটা সহায়ক শক্তি, এটা বারবার প্রমাণিত হয়েছে।
হাজার পঞ্চাশ টাকা
কিন্তু শুধু টাকা দিয়ে কোনো রাজনৈতিক দল ক্ষমতায় থাকে এটা শুধু অক্ষম ব্যক্তিরা আর অযোগ্য ব্যক্তিরাই ভাবতে পারবে, অন্য কেউ ভাববে না।
আড়াইশো টাকা উদ্ধার আমাকে বিশ্বাস আমি
আর তাছাড়া ইভিএম মেশিনকে ম্যানিপুলেট করে তাহলে পৃথিবীতে কোথাও কোনোদিন আর পরিবর্তন হতো না ইভিএম মেশিন আসার পরে।
দশ টাকা
সুতরাং এই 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 চিন্তা ভাবনাগুলো হলো অ্যাকচুয়ালি নিজের ব্যর্থতাকে আড়াল করার জন্য, নিজের দুর্বলতাকে ভুলে থাকার জন্য এবং মানুষের চোখে পট্টি পরানোর জন্য এইগুলো কয়েকটা কথা রেডিমেড, যে আমাদের কাছে তো ভাই টাকা নাই, এই কারণে আমরা জিততে পারি না, ওদের কাছে প্রচুর টাকা, ওরা মানুষকে কিনে নেয়। No, impossible. পৃথিবীতে কোনোদিন কোনো রাজনৈতিক দল সমস্ত ভোটারদের বা অধিকাংশ ভোটারদেরকে পয়সা দিয়ে কিনতে পারেনি, পারে না, পারবেও না কোনোদিন। এটা রং আইডিয়া। এই ভুলগুলো থেকে কংগ্রেসকে বেরোতে হবে, তাহলেই কংগ্রেস জয়ের রাস্তাতে যেতে পারবে। নাহলে কংগ্রেস এভাবে থাকবে,
গেট ঢুকিয়ে আমরা একটা কোনার বাড়ি।
এভাবে যেভাবে আছে সেভাবে থাকবে। ক্ষমতা তার চোখের সামনে তার সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী ক্ষমতা ভোগ করতে থাকবে। মনে যদি হয় আপনাদের যে আমার এই কথাগুলো সঠিক আপনাদের দৃষ্টিতে, তাহলে জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভিডিওটি ভালো লাগবে, আমি জানি সবার কাছে ভালো লাগবে, কারণ সত্য সত্যই, আর সত্য শোনার জানার বোঝার ক্ষমতা যার কাছে নাই সে তো মিথ্যা অহংকারে অন্ধ হয়ে অন্ধকারের মধ্যে ডুবে থাকে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন।
পর্দা একশো টাকা।
জয় হিন্দ, বন্দে মাতরম।